Kolkata র দ্বিতীয় দিনে বাবার বাড়িতে এসে সকাল সকাল দেখলাম বাবা চিংড়ি মাছ, চিলবার মাছ সব কিছু নিয়ে এসেছে। মনটা ভীষণই খুশি হয়ে গেল। সাথে দেশি খাবার, পেঁপলিচুটা, কচুর ফুল বাটা সব কিছু নিজে হাতে তুলে নিয়ে আসছি বাগান থেকে। এই সব কিছু মিলিয়েই আজকের ভিডিওটা থাকবে। তো প্লিজ যারা দেশের বাইরে থাকো, ভিতরে থাকো, অবশ্যই দেখবা। আশা করি সবাই খুব খুব এনজয় করতে পারবে। হ্যাঁ, চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম হাঁটতে, মানে একটু বাইরের পরিবেশটা দেখতে। অনেকদিন হয়ে গেছে এরকম পরিবেশটা আমি দেখি না। যেয়ে দেখি এত সুন্দর ফুল জাস্ট আমার দিকেই দেখছে। আমার তো দেখে মানে মাথা ঘোরা কাজ, যে এত সুন্দর ফুল দেখছি আর সেটা আমি নেব না, সেটা তো হতেই পারে না। আমাদের বাড়ির পাশেই, মানে আমাদেরই বলতে পারো। তো ফুলগুলো দেখে আমার এত ভালো লাগছিল যে আনবিকে নিয়ে গেছিলাম অ্যান্ড ফুলগুলো তুলে নিলাম। আর সত্যি কথা বলতে ভিডিও আপলোড দেওয়ার ছিল, সেজন্য গিয়েছিলাম রাস্তায়, আর গিয়ে দেখলাম কচুর ফুল হয়েছে, তো নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে দেখি বাবা সিলভার মাছ নিয়ে এসেছে। আসলে আমাদের ওইখানে 7-8 কিলো, 10-12 কিলো এরকম সিলভার মাছ খুবই পাওয়া যায়, কিন্তু এরকম ছোট সাইজের সিলভার আমাদের এখানে পাওয়া যায় না। মানে ওইখানে আমি যেখানে থাকি আর কি, এমপিতে, নর্থ বেঙ্গলে। তো বাবাকে দেখে আনা দেখে আমি যে এত খুশি হয়ে গেছি। আর আমার মুখ থেকে বাবা একবার শুনেই বাবা নিয়ে এসেছিল। আর সেই মাছগুলো কাটতে আমি বসে গেছি, আর মাছগুলো একদমই জ্যান্ত জ্যান্ত ছিল। তারপর মাছগুলো কাটতে গিয়ে মাকে বললাম যে দেখো ওইদিকে আনবি কি করছে একটু দেখাও। তো এখানে আমি কিন্তু মাছ কাটতে, তাজা মাছ কাটতে ভীষণই পছন্দ করি। তো মাছ কাটতে গিয়ে এখানে কয়েকটা মাছ আমি কেটেছি। কাটার পর মাকে বললাম, মা বাকি মাছটা তুমি কাটো আর আমি দেখে আসি।
আর তারপর চলে গেলাম আমি বাগানের উদ্দেশ্যে। বাগান বলছি কেন জানো? কারণ বাগানে এখন আমি বাঙালি সবজিগুলো আনতে যাব। আর এদিকে দেখি মা বসে গেছে চিংড়ি মাছ কাটতে। তো চিংড়ি মাছ আমার মেয়ের খুবই প্রিয়, তাই বাবা আর দেরি না করে প্রথমে বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসছে। আর আমার যেহেতু চিলবার মাছ পছন্দ, তো চিলবার মাছ আমার জন্য। আর চিংড়ি মাছটা আমি খাই, খুব বেশি খেতে পারি না, কারণ আমার অ্যালার্জি আছে। তো এখানে এই যে মা মাছ কাটাকাটি করছিল, আর আমি বসে বসে ভাবছি এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু কম হলেই আমি যাব বাগানে, মানে আমাদের বাড়ির পাশেই। আর সেখানে প্রচুর পরিমাণে শাক সবজি হয়েছে, তো কী কী শাক সবজি হয়েছে সব কিছুই দেখব। তো গিয়েই দেখি এত সুন্দর টাটকা তাজা এই যে পেপলিসুটা বলি আমরা, আর এটার সবজি যেরকম উপকারী খেতেও সেরকম স্বাদ। তো অনেক দিন হয়ে গেছে এই শাকটা খাওয়া হয় না, সেই Kolkata থেকে বাবা মা নিয়ে গেছিলো, তখনই খেয়েছি। তো দেখো তাজা টাটকা শাক তুলে তাজা মাছ দিয়ে রান্না করে খেতে, আর ওই অনেক দিন নিয়ে না যাওয়ার পর যে স্বাদটা থাকে সেটা কিন্তু এক হয় না। তো সেজন্য এই স্বাদটা আমি অনেক দিন ধরেই মিস করছিলাম যে তাজা টাটকা মাছ আর সবজি একসাথে রান্না করে খাবো।
আর তাই নিয়েও চলে আসছি। আর এসে দেখি মা মাছগুলো ভাজি করছে। তো মাকে এনে দিয়ে বললাম, মা আজকে এই সবজিটাই এই তাজা মাছ দিয়ে করবা। মা বলছিল ঠিক আছে, তোর যা খেতে ইচ্ছে করে তুই তাই খাবি। আর বললো যে সকালে নাস্তাটাও তুই করে নে। তো আমি বলছিলাম আগে আমি একটা ফুল তো খেয়ে দেখি ফুলগুলো কেমন হয়েছে। তো আজকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন দুই দিনে আমি ফুল তুলেছি। এসেই দেখছিলাম ফুল হয়ে হয়েছিল, তাও তুলেছিলাম, আর এখনও তুলবো। তো প্রতিদিনই আমি ফুল তুলি, আমি না তুললে আনবি তোলে। তো নিজেদের বাড়ির আঙ্গিনায় যদি এরকম সুন্দর সুন্দর ফুল হয় তাহলে কার না ভালো লাগে। তো সকালবেলা উঠেই আমি দেখি যে মা এরকম কুমড়োর ফুল তুলছে। আমি বললাম, মা প্লিজ আমাকে একটু তুলতে দাও, তুমি তো রোজই তুলবে, আমি তো তুলবো না। তো এত ফুল ফুটেছিল, গাছগুলো দেখতে যেরকমই হোক না কেন ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছিল। আমি এইখানে ফুলগুলো তুলে নিলাম আর মাকে বলছিলাম, মা এই ফুলগুলো তাহলে সকালেই ভাজি করে সবাই এমনিই খাওয়া হবে। তারপর ফুলগুলো নিয়ে আমি মায়ের কাছে দিয়ে দিলাম আর মাকে বললাম যাও তুমি নিয়ে যাও, বাকি যে যে সবজি তুলতে হয় আমি তুলে নেব। অনেক কিছু হয়েছে আমাদের এইখানে, এক সাইডে কলমি শাক হয়েছে, ঢ্যাঁড়স হয়েছে, মানে টোটাল মিলিয়ে অনেক কিছু অনেক কিছু হয়েছে। আর এখানে দেখো ঢ্যাঁড়স যা হয়েছে এক সবজি খাওয়ার মতো হয়ে গেছে। তো সব কিছুই তুলে নেব। তো মাকে বললাম এবার তুমি অন্যান্য কাজে যাও, বাকি আমি দেখছি। ওদিকে বাবা ওই যে ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করছে, আর আমি জাস্ট ঘুম থেকে চোখ মুছতে মুছতে এসেই সবজিতে হাত দিয়েছি। আর এত সকাল যে তখন আর মানে ব্রাশ ট্রাশও করেছিলাম না, 6:30টার দিকে, তখন তো জাস্ট সকালই হয়েছিল। আর এদিকে দেখলাম বাবা চাউমিন নিয়ে এসেছে, তো চাউমিনও খাবো এখন, এগ চাউমিন। তো কার না খেতে ভালো লাগে এরকম খাবার, তাই বলো। তো এদিকে বসে বসে আমি এগুলোও খেয়ে নিচ্ছি, আমি আর আনবি খাবো। তো আসলে কলকাতায় আসলে মানে নিজের বাবার বাড়িতে আসলে সেই আগের সময়গুলো খুবই মিস করা হয়। আগে বাবা বাড়িতে বাজারে গেলে বাড়িতে বসে থাকতাম আমি, যে বাবা কখন আসবে আর আমার জন্য খাবার জিনিসগুলো নিয়ে আসবে, সেই বসেই থাকতাম। বিশেষ করে হাটের দিনগুলোতে বেশি। এমনিতে আমার বাবা সব দিন বাজারে গেলে আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবেই। আর এখন যেহেতু আমার মেয়ে আছে, তো মেয়ের জন্য স্পেশাল আলাদা করে নিয়ে আসে, আমার জন্য নিয়ে আসে। তো এখানে যে চাউমিন খাচ্ছিলাম, আর আমার মেয়েরও পছন্দ, তো ওর পছন্দের জিনিসগুলো হলেও যদি মন করে তাহলে খাবে, তা না হলে কিন্তু খাবে না। তো আমি বলছিলাম বেটা এগুলো একটু খেয়ে নে। আর আমি এখানে যে খাচ্ছিলাম, মা চাউমিন এগ দেওয়া থাকলে অত বেশিটা পছন্দ করে না, বাকি চিকেন চাউমিন বা এমনি ভেজ চাউমিনগুলো তাও একটু খেয়ে নেয়। আর আমার ওইখানে চাউমিনে সয়া সস বাগারা অনেক সস দেয়, সেজন্য মা খেতে পারে না, মায়ের কাছে টক টক লাগে। বাট এইখানে একদমই সিম্পল দেয়, তো এই জন্য মা এখানে চাউমিনগুলো মানে আমাদের কলকাতারগুলো খেতে পারে। এদিকে দেখো আনবিও দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলো।
তো ওরও খুব পছন্দের চাউমিন। আর এইখানে যেহেতু একদম সিম্পল করে সেজন্য আর একটু বেশি ওর পছন্দ। আর সত্যি অনেক দিন পর খাচ্ছি তো এত সুন্দর লাগছিল। আর সকালে নাস্তায় হোক বিকালে নাস্তায় হোক এরকম চাউমিন থাকলে তো আর কিছু লাগেই না। তো আজকে ভাবছিলাম যে খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও শ্যুট আছে, ভিডিও শ্যুট করে একটু বাজারে যাব। তো বাজারে গিয়ে একটু যা যা মন করে তাই তাই খেয়ে নেব। তো অনেক দিন ধরে সেই বাজারে গিয়ে খাওয়া হয় না, সে আগের বছর এসেছিলাম। তো আমার ছোটো মেয়েটা পেটে ছিল 1 মাস 1.5 মাস মতো, তো সেজন্য আর অত বেশি খাওয়া দাওয়া করতে পারিনি, ভালো লাগতো না তখন। তো ওদিকে নাস্তা করতে করতে মা এদিকে রান্নাও রেডি, ভাত করেছে, মাংস করেছিল, তারপর ওই সবজিটা এখনও করছে। তো আমি দেখাচ্ছিলাম যে আজকে কী কী রান্না হয়েছে। এখানে নাল ভাজি করেছিলাম, আবার এখানে একটু সকালে নালের তরকারি চিংড়ি মাছ দিয়েও ছিল। তো মোটামুটি সব কিছু রেডি। আর এই কলকাতার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই বলবে, ঠিক আছে? আজকের মতো।